Hello everyone, welcome back to my YouTube channel. তো আবারও একটা অনেক দিন পরে তোমাদের জন্য ভ্লগ নিয়ে এলাম। আর এই ভ্লগটাই আমি নানায়ের স্কুল ডেজের একটা পুরো দিন তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো তোমরা ভ্লগটা দেখে জানাও যে কেমন লাগলো। তো দেখো, এই সকালবেলা আমি চললাম হচ্ছে স্কুলে। আর তার আগে আমি বলে রাখি যে এই ব্লগটা কিন্তু অনেক দিন আগের, মানে যখন গ্রীষ্মকাল ঠিকভাবে আসেও নি, ওই পড়বো পড়বো করছে, মানে চৈত্র মাস করে, তখনকার ব্লগ এটা। তো আমার আপলোড করা হয়নি ভিডিওটা, যেহেতু আমার রয়েছিল আর কি রেকর্ডিং করা, তো সেহেতু আমি ভাবলাম যে চলো এই ভিডিওটা আপলোড করাই যাক। তো নানাইয়ের তখন ডেমো ক্লাস চলছিল, তো সেই জন্য ওই 1 ঘন্টা আমি এই বান্ধবীদের সাথে কাটাতাম। আর টাইমটা সত্যি করেই খুবই ভালো কাটতো, খুব সুন্দর কাটতো বলছি তার কারণ এখন তো আর ডেমো ক্লাস চলছে না, এখন ক্লাস শুরু হয়ে গেছে। তো এখন মাঝে মাঝে বসা হয়, সব সময় বসা হয় না, কারণ অনেকক্ষণ প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা মতো ক্লাসে থাকে, তো অতক্ষণ বসাটা সম্ভব হয় না বলে ওকে দিয়ে বাড়ি চলে আসি। আর এই যে দেখো, আমরা সবাই কত হইচই, কত আনন্দ করতাম, ওই 1 ঘন্টা আমরা চুটিয়ে কাটিয়ে দিতাম। আর তারপরে এই যে ছুটি হলো, একে একে সব বাচ্চাদেরকে ক্লাসরুম থেকে বার করা হচ্ছে। তো আমিও যথারীতি নানাইয়ের জন্য অপেক্ষা করে আছি বাইরে। তো ও তো এই প্রথম প্রথম স্কুলে যাচ্ছে, কিন্তু প্রথম দিনই একটু কান্নাকাটি করেছিল, প্রতিদিন কিন্তু কান্নাকাটি করে না, মানে এখনও পর্যন্ত করেনি, এবার জানি না। তো দেখো, আমরা সবাই যে যেখানে ছিলাম আর কি, মানে আমরা তো স্কুলের সামনে কোনো বসার মতো জায়গা নেই বলে ওই দিকটা রোডের ওই পারে একটা বসার জায়গা আমরা নিজেরাই বেছে নিয়েছি। তো সেখানে গিয়ে আমরা একটু বসতাম, আড্ডা দিতাম, আর তারপর আমরা টাইম মতো বাচ্চাদেরকে এখানে আবার নিতে চলে আসতাম। তো একে একে সব বাচ্চাদেরকে বার করছে। আমি তো ভীষণভাবে আমার নানাইয়ের জন্য অপেক্ষা করছি, বাট এখনও নানাই বেরিয়ে আসেনি, কারণ ও স্কুলে ঢুকতেও লেজিনেস আর বেরোতেও লেজিনেস। এই দেখো, দরজা নিয়ে যথারীতি খেলা করছে। বাড়িতেও কিন্তু এমনটাই করে, বাড়িতেও ও জানালা দরজা খোলা বন্ধ করা, এটাতে যে কী আনন্দ পায়, মানে বকাঝকা খাওয়ার পরেও সেটা আর ওর থামায় না। তো এবার দেখো আমরা সব চলে যাব হচ্ছে বাড়ি। তো বাড়ি চলে এসেছি, আর বিকেলবেলা ওপরের রুমের জানলাটা খুলতেই দেখি আমাদের পাশের বাড়ির জানলায় কি সুন্দর দুটো টিয়া পাখি বসেছে। আর সন্ধেবেলায় আজকে একটু চিকেন পাকোড়া করা হয়েছিল, তো সেটাই সবাই মিলে খেয়ে তারপরে একটু বেরোলাম। তো বেরোলাম হচ্ছে একটু ঘুরতে, হাওয়া খেতে আর কি যাকে বলে। তো ওয়েদারটা না খুব ঠান্ডা ঠান্ডাই ছিল, তো সেই জন্য নানাইকে আবার ওই ফুল হাতা জামাটাই পরিয়ে নিয়ে যাচ্ছি, কারণ ঠান্ডা হাওয়াটা লেগে গেলেই ওর কিন্তু সর্দি অবধারিত। তো সেই কারণে এই যে আমরা যাচ্ছি, আর ওকে এই পাতলা, মানে এটা খুব একটা মোটা জামা নয়, এটা এই পাতলাই, কটনেরই জামা, তো যেহেতু হুডি টাইপের টুপি ছিল তো পরিয়ে দিয়েছি, কারণ ঠান্ডা কিন্তু প্রচণ্ড ছিল। কারণ এর আগের দিনই কোথাও একটা বৃষ্টি হয়েছিল, শিলাবৃষ্টি, হঠাৎ করে খুব ঠান্ডা পড়ে গেছিলো। তো সেই কারণে আর কি ফুল হাতা জামাটাই ওকে পরিয়ে নিয়ে গেছি। আমাদের বড়, আমাদের অতটা ঠান্ডা লাগার কোনো ভয় নেই, বাচ্চাদের লাগলেই ভয়। কারণ বাচ্চাদের ঠান্ডা লাগলে কি হয়, ওরা খাওয়া দাওয়া সমস্ত কিছু বন্ধ করে দেয়, ঘুমোয় না ঠিকঠাকভাবে। তো সেই কারণে একটু যত্ন করে রাখাটাই বেটার। তো দেখো আমরা তো চলে এলাম আসানসোলের গেটের সামনে। এই যে গেটটা নতুন করা হয়েছে, এর আগে কিন্তু এরকম ছিল না, অন্যরকম ছিল। এই যে লাইট দিয়ে সুন্দরভাবে করা হয়েছে, এটা কিন্তু আমার দেখতে খুব ভালো লাগে। তাই যতবারই আসি এখানে আমি ভিডিও শ্যুটটা করতে ভুলি না। তো দেখো এখানে এলাম হচ্ছে পার্কিং জোনে, কারণ এখানে গাড়িটা রাখতে হবে। আর আমার বরের কিছু কাজ ছিল বাজারে, তাই এখানে গাড়িটা রাখলো। আর কাজ মিটিয়ে তারপরে আমরা যাব হচ্ছে ঘুরতে। তো চলো আমরা ঝটপট কাজটা মিটিয়ে নিই। তো এই যে এবার আমরা আবার বেরিয়ে পড়েছি, মানে ওই যে বললাম কাজ মিটিয়ে একটু যাব ঘুরতে, তো সেই দিকেই চললাম। তো এই সামনে দেখো এই জায়গাটা যে করা হয়েছে, এটা আগে এরকম ছিল না, মানে অনেক কিছু আসানসোলে চেঞ্জেস হয়েছে আর সব কিছুই খুব ভালো হয়েছে। কারণ আগে রাস্তাঘাট আর এখনকার মধ্যে অনেকটা পার্থক্য, অনেকটা সুন্দর হয়েছে, এটা কিন্তু মানতেই হবে। তো এই যে এই দিক দিয়ে যাচ্ছিলাম বলে এই জায়গাটার ভিডিও করে নিলাম, খুব সুন্দর লাগছে দেখতে। মানে এখানে দাঁড়ানো যায় না তাই, যেহেতু একদম এটা চৌমাথার একটা মাঝখান, তো সেই কারণে এই যেতে যেতেই আর কি ভিডিও করা। তারপরে দেখলাম রাস্তার পাশেই ফুচকা রয়েছে, আর এই ফুচকাওয়ালাটা দেখে না আমাদের দুজনাকারই বিয়ের আগের কথা মনে পড়ে গেল, কারণ ঠিক এই জায়গাতেই দাঁড়িয়ে আমরা বিয়ের আগে ফুচকা খেয়েছিলাম আর দুজনে মিলে কম্পিটিশান করেছিলাম। তো সেই কথা বলতে বলতে আমরাও ফুচকা খেতে আরম্ভ করে দিয়েছি। আর নানাই তো একটা শুকনো ফুচকা নেবে না, সেটা কী করে হয়, ওর আগে চাই এসেই। তো এবারে আমরা চলে এসেছি হচ্ছে সেন্ট্রাম মলে। তো তোমরা নিশ্চয়ই সবাই জানো সেন্ট্রাম মলটা কোথায়, তোমরা নিশ্চয়ই সবাই যারা এদিকটায় থাকো সবাই এসেছো। তো এটা অনেকটাই বড় মলটা, তো ঘোরার জন্য কিন্তু পারফেক্ট, আর অবভিয়াসলি শপিং করার জন্যেও পারফেক্ট, কারণ এখানে সমস্ত রকম শপ এবং ব্র্যান্ডও রয়েছে। তো সেই কারণে আমরা চললাম হচ্ছে ভেতরে। তো সত্যি বলতে শপিং পারপাস তো আসা হয়নি আজকে, যেহেতু আসানসোল আসা হয়েছিল তাই একটু ঘোরার জন্য এদিকটা এলাম যে চলো একটু ঘুরে আসি আর কি। বড় ছিল তো সেই কারণে। আর এই যে আমরা এই এন্ট্রান্সের মধ্যে যাচ্ছি, তো নানাই তো প্রথমেই গাড়ি টাড়ি দেখে বলছে চাপবো। তো এর আগের বারে ওকে একবার চাপানো হয়েছিল, তখন কিন্তু ঠিকঠাকই চেপেছিল, তখন ও অনেকটা ছোটো ছিল। তো চলো আরেকবার দেখি, যেহেতু জেদ করছে তো চাপাতেই হবে। আর আজকে দেখো কত ভিড়, আমি তো বুঝতেই পারছিলাম না যে হঠাৎ করে আজকে এত ভিড় কেন। সামনে পয়লা বৈশাখ ছিল সেটা ঠিকই, কিন্তু তা বলে এতটা ভিড়। ভেতরে গিয়ে দেখি যে এক্সিবিশন হচ্ছে। হ্যাঁ, মনে পড়ে গেল যে শুনেছিলাম কয়েকদিন আগে, এফবিতেই দেখেছিলাম পোস্টটা, যে এখানে 3 দিনের জন্য একটা এক্সিবিশন বসেছে। এর আগের বছরেও কিন্তু এখানে এক্সিবিশনটা বসেছিল।
তো খুব ভালো ভালো সুন্দর সুন্দর জিনিস ছিল, কিন্তু আমার মনে হচ্ছিলো যে দামটা একটু বেশি। আর যেহেতু এগুলো সব বুটিকের জিনিসপত্র, মানে কলকাতা, শান্তিনিকেতন সব জায়গা থেকেই এসেছিলো এই স্টলগুলো, যারা লাগিয়েছে তারা সব কিন্তু বাইরের। তো দেখো খুব সুন্দর সুন্দর জিনিস ছিল, আমি বলবো না যে জিনিসগুলো ভালো ছিল না, কিন্তু একটু কস্টলি ছিল। আর আমার মনে হয় যে মার্কেটে এর থেকে মানে এই জিনিসই পাওয়া যাবে ওই ঠিকঠাক দামের মধ্যে। তো আমি যেহেতু শপিং পারপাস এখানে আসিনি, ওই জাস্ট একটু দেখলাম আর ভিডিও করলাম, কিছু কেনাকাটা করিনি। আর এখানে এই যে জুয়েলারি ছিল, অনেক ধরনের জুয়েলারি ছিল, যেগুলো বিয়ে পারপাস পরা যাবে, ব্রাইডালে এগুলো ভালো রকম ব্যবহার করা যাবে। তো এখানে দেখো খুব সুন্দর সুন্দর পার্টি ওয়্যার টাইপের যে চুড়িদার কুর্তিগুলো হয়, সেটগুলো, সেই সব ছিল। আর তাছাড়াও এই দেখো এখানে রয়েছে হচ্ছে আদিবাসী অয়েলের স্টল। আদিবাসী অয়েলটা দেখছো তো এখন কতটা ভাইরাল, তো সেই স্টলও লাগানো হয়েছিল। অনেক লোকজন কিন্তু সেখানে ভিড় করে দাঁড়িয়েছিল যে জিনিসটা আসলে দেখার জন্য সামনে থেকে। আমরা তো এতদিন ধরে সব এফবিতে অনলাইনেই দেখে এসেছি, সামনে থেকে কিন্তু এই প্রথমবার। সো ফাইনালি যেখানে গাড়িতে রাইড করা যায় সে জায়গায় এসে পৌঁছালাম। আর Nanai তো এই গাড়িটাকে বেছে নিয়েছে, তো ওকে চাপিয়ে দিয়েছি, একটুখানি ঘুরুক আনন্দ করুক, আমরা এখানটায় দাঁড়াবো। ও মা, চাপানোর পরেই এমন ভয় পেয়ে গেল যে কিছুতেই চাপবে না, চলন্ত গাড়ি থেকে বলছে আমায় নামিয়ে দাও, কাঁদতে আরম্ভ করেছে। আমি ভাবছি গেল কোথায়, খুঁজছি দেখি ও এক জায়গায় দাঁড়িয়ে কাঁদছে। এক পাক খেয়েছে কোনো রকমে, তারপরে দ্বিতীয় পাকে ওর ভয় লেগে গেছে। তো আসলে ও যখন প্রথমবার চেপেছিল না, তখন ওই গাড়িতে দুইজন চেপেছিল, মানে যারা ছিল একজন ওখানকারই স্টাফ সে ছিল এবং আমার ছেলে ছিল। কিন্তু এবার ওকে একাই চাপানো হয়েছে আর ওরা রিমোট দিয়ে গাড়িটাকে কন্ট্রোল করছিল, যার কারণে হয়তো ও সে কারণে ভয় পেয়ে গেছে যে একা রয়েছে, হয়তো বাবা মাকে দেখতে পাচ্ছে না, হারিয়ে গেছে এইসব। তো যাই হোক, কাঁদছিল বলে আমার বর তো আবার ওকে নিয়ে গেল ওইদিকে, নিয়ে মানে উঠিয়ে নিল। তো আমি বললাম যে ও তো রাইড করলোই না, মানে এক পাকও ঠিকভাবে খায়নি, এদিক দিয়ে গিয়েই স্টপ হয়ে গেছে। তো সেই কারণে বললো যে কোনো ব্যাপার না, আপনারা গিয়ে অন্য কোনো রাইডেও চাপতে পারেন, আপনার মানে রিফান্ড তো হয় না। তো সেই কারণে আমাদেরকে অন্য একটা টোকেন দিয়ে দিল আর কি। তো টোকেন দিয়ে দিল যেহেতু, সেহেতু বাইরে যে এর মধ্যে গেলাম। তো এখানে আমি বললাম যে আমার ছেলে কিন্তু একা চাপতে চাইছে না, তখন ওনারা বললেন যে কোনো অসুবিধা নেই, আপনি আপনার ছেলেকে সঙ্গে নিয়ে আপনিও চেপে পড়ুন। তো চলো, ছেলের এই জেদ আর কান্নার জন্য আমারও চাপা হয়ে গেল, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। তাই আমিও একটু আনন্দ করে নিলাম। আর বরকে বললাম চলো তুমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওই করে দাও। তো শপিং করবো না বললে কি হবে, সামনে যদি থাকে বাজার কলকাতা, সেখানে কি একবার না গিয়ে পারা যায়? তো সেই কারণে ভেতরে চলে এলাম। যদিও আমার বরের খুব একটা ইচ্ছে ছিল না, তাও জোর জার করে বললাম একবার গিয়েই দেখি, সামনে তো শুভ নববর্ষ আসছে, তো সেই কারণে নানার জন্য একটা দুটো যা পারি আর কি নিয়ে নেব। আর এখানে না প্রাইসটা ঠিকঠাকই থাকে, মানে অ্যাফোর্ডেবলের মধ্যে কোয়ালিটি ভালো দেয়। তো সেই কারণে আমি নানার জন্য বিশেষ করে এখান থেকেই বেশিরভাগ নিয়ে থাকি। তো গিয়ে দেখলাম হ্যাঁ সত্যি ভালো ছিল, তাই নানার জন্য এক দুটো জামা কাপড় আমরা নিয়েছি।
আর সবশেষে তো একটা খুব সুন্দর জিনিস চোখে পড়লো, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও এবং পাশে থেকেও একটা ফলো করে দিও।